আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম দই দিয়ে কিভাবে পুডিং বানানো যায়। তাহলে শুরু করা যাক। দই পুডিং বানানোর জন্য 3টা ডিম ভেঙে নিলাম। তারপর ডিমগুলো কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব 1/3 কাপ পাউডার চিনি। চিনি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর দিয়ে দিব সামান্য অরেঞ্জ ফ্লেভার, ডিমের গন্ধটা যেন না থাকে। অরেঞ্জ ফ্লেভার দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নিব। এখন এক পাশে রেখে দিব। দ্বিতীয় পর্যায়ে প্যানে 1 কাপ মিষ্টি দই নিয়ে ফেটিয়ে নিব। তারপর 1 কাপ জাল করা ঘন দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। পাশে রেখে দিয়েছিলাম ডিম আর চিনি মিক্স, সেটা আবারও একটু মিক্স করে নিব। ডিম ও চিনির ব্যাটারটার সাথে দুধ আর দইয়ের ব্যাটারটা একসাথে ভালোভাবে মিক্স করে নেব। এখন একটি বাটিতে ক্যারামেল সেট করে নিয়েছি। বাটির উপরে একটি ছাঁকনি বসিয়ে সম্পূর্ণ ব্যাটারটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এদিকে একটি পাতিলে কিছু পরিমাণ পানি দিয়ে পানির মধ্যে রুমাল দিয়ে দিলাম। তারপর পুডিংয়ের বাটিটা বসিয়ে নিলাম। বাটির ডাকনাটাও দিয়ে দিব, পাতিলের ডাকনাটাও দিয়ে দিব।
এখন ঢাকনা খুলে একটি তালা দিয়ে দিব। তালা দেওয়ার কারণ হচ্ছে, তালা দিলে পুডিংয়ের বাটিটা নড়বে না, একটা বাড়ি কিছু দিলেই হবে। এখন 30 থেকে 40 মিনিট চুলায় মিডিয়াম হিটে রেখে দিব। 40 মিনিট পর ফিরে আসলাম। এখন বিসমিল্লাহ বলে খুলে দেখলাম হয়েছে কিনা। একটা কাঠির সাহায্যে দেখলাম মাশাআল্লাহ হয়েছে। এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন ঠান্ডা হয়ে গেছে। এখন একটা প্লেটে ঢেলে নিলাম। আলহামদুলিল্লাহ, দারুণ হয়েছে। আজ এ পর্যন্তই। আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।